আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ করে দেখাবো খুবই সহজ এবং ভীষণই মজার মাছের পাতুরি। এই মাছের পাতুরি গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা। আপনারা খুব সহজে কম সময়ে কম উপকরণে এই মাছের পাতুরি তৈরি করে খেতে পারবেন এবং এর স্বাদ হচ্ছে অতুলনীয়। আমি এখানে আজকে মাছের পাতুরি করার জন্য পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাঙ্গাস মাছের পরিবর্তে যে কোনো মাছ, ইলিশ মাছ বা রুই মাছ দিয়েও করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই, বা অন্য কোনো বড় মাছ দিয়েও করতে পারবেন। আমি এখানে 2 পিস বড় পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছ ভালো করে ধুয়ে নিতে হবে। যদি পাঙ্গাস মাছের কোনো গন্ধ থাকে সেক্ষেত্রে লেবু, লবণ এগুলো দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, বা যদি তীব্র গন্ধ থাকে সেক্ষেত্রে আপনারা কুসুম গরম পানি দিয়েও ধুয়ে নিতে পারেন। যারা একেবারে পাঙ্গাস মাছ পছন্দ করেন না তারা এই মাছের পাতুরিটি একবার ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 2টি পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি 1/3 চা চামচ আদা এবং রসুন বাটা। এখানে আদা এবং রসুন বাটা বেশি নেওয়া যাবে না, 1/3 চা চামচ নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি 1/3 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/3 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1/3 চা চামচ লবণ। দুটি মাছের জন্য এই পরিমাণ উপকরণই যথেষ্ট। তবে আপনারা চাইলে এখানে ভাজা জিরার গুঁড়া দিতে পারবেন। তবে আমি যে যে উপকরণ দিয়েছি এই সব উপকরণ দিয়ে যদি এই পাতুরিটি তৈরি করেন এর স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। ভালো করে হাত দিয়ে চটকে চটকে মিশিয়ে নিতে হবে। যখন সব কিছু থেকে একটু পানি পানি বেরোবে তখন মাছগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে মশলা এবং লবণটা সুন্দরভাবে মাছের মধ্যে প্রবেশ করতে পারে। এভাবে মেখে রেখে দিতে পারেন 10 থেকে 15 মিনিট, এতে করে সুন্দরভাবে মশলা এবং লবণটা প্রবেশ করতে পারবে। এখন অন্যদিকে আমি সুন্দরভাবে ধুয়ে আমার গাছের থেকে কিছুটা পুঁই পাতা নিয়ে নিয়েছি। আপনারা যদি চান বড় সাইজের পুঁই শাকের পাতা বা লাউ পাতা দিয়েও এই কাজটি করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। যেহেতু আমার গাছের পাতাগুলো বেশি বড় না, তবে এই পাতুরি করার জন্য যদি বড় বড় পাতা হয় তাহলে খুব ভালো হবে।
আমি পাতাগুলোকে সুন্দরভাবে মাছের নিচে দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে বুঝে নেবেন। এটি খুবই সহজ। যে কয়টি পাতা লাগে সে কয়টি পাতা দিয়ে সুন্দরভাবে একটু মাছটিকে ঢেকে দিবেন। এখানে আপনারা চাইলে কিন্তু লাউ পাতা দিয়েও করতে পারেন। আমি 5টি পাতা দিয়ে সুন্দরভাবে মাছটিকে ঢেকে দিয়েছি। এখন এই মাছটিকে আপনারা যদি চান টুথপিক দিয়ে সুন্দরভাবে একটু গেঁথে গেঁথেও দিতে পারেন, কিন্তু আমি গেঁথে দিব না, যেহেতু আমার পাতাগুলো একটু ছোট, তার জন্য আমি একটু সুতা নিয়ে নিব। আরেকটি মাছকেও আমি সুন্দরভাবে পুঁই শাকের পাতা দিয়ে মুড়িয়ে নিচ্ছি। আমার যে কয়টি পাতা প্রয়োজন হবে আমি সে কয়টি ব্যবহার করব। এখানে 4টি বা 5টি এটি কোনো ব্যাপার না, যে কয়টি দরকার সে কয়টি দিতে হবে। যেহেতু বড় পুঁইশাকের পাতা পাওয়াটা একটু কষ্টসাধ্য ব্যাপার, তবে যদি হাতের কাছে থেকে যায় তাহলে তো অনেক ভালো। সেক্ষেত্রে আপনারা 3টি বা 2টি দিয়েও করতে পারবেন। আমি পাতা দিয়ে মুড়িয়ে নেওয়ার পরে একটি সুতা দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে নিব, তবে কোনো গিঁট দেওয়ার দরকার নেই, শুধু একটু পেঁচিয়ে নিতে হবে। তাহলে যখন আমি এই সুতাটি খুলব খুব সহজেই খোলা যাবে। আপনারা দেখে বুঝে নেবেন কীভাবে আমি কাজটি করছি। শুধু একটু পেঁচিয়ে নিব। এভাবে শুধু একটু পেঁচিয়ে নিলেই এটা তাড়াতাড়ি করে ছুটে যাবে, কোনো গিঁট দেওয়ার দরকার নেই। আমার একটি করা হয়ে গিয়েছে, আপনারা একটু দেখে বুঝে নেবেন। এভাবে যদি একটু পাতা দিয়ে পাতুরি করার পরে সুতা দিয়ে পেঁচিয়ে নেন তাহলে কিন্তু আর ছোটার কোনো সম্ভাবনাই থাকবে না, বরঞ্চ সুন্দরভাবে পাতাগুলো মাছের সাথে লেগে থাকবে। আমি দুটি সুন্দরভাবে করে নিয়েছি, আপনারা সেমভাবে করে নেবেন। যদি আপনারা সুতা দিয়ে না করতে চান সেক্ষেত্রে কিন্তু টুথপিক দিয়েও এই কাজটি করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এখন চলে যাচ্ছি পাতুরিগুলো ভাজার জন্য। একটি প্যানের মধ্যে 1 চা চামচ তেল দিয়ে দিয়েছি। একেবারে সামান্য একটু তেল দিতে হবে যাতে কড়াইতে ভাজা যায় তার জন্য। আপনারা চেষ্টা করবেন একটু ফ্রাই প্যান নিতে, এতে করে সুন্দরভাবে ভাজা যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। ঢাকনাটি তুলে নিয়েছি। যারা এভাবে ভাজতে চান না তারা চাইলে একটু ভাপ দিয়েও কাজটি করতে পারেন। সেক্ষেত্রে 15 থেকে 20 মিনিট ভাপ দিয়ে নেবেন, তাহলে পাতুরিটি তৈরি হয়ে যাবে। তবে আমি এভাবে একটু ভেজে নিব।
বারে বারে ঢাকনা দিব এবং 2 মিনিট করে করে ভেজে উল্টে দিব। আবারও 2 মিনিট ঢাকনা দিব এবং ভেজে নিব। এভাবে করে করে আমি 15 থেকে 20 মিনিট ভেজে নিব। তবে অবশ্যই চুলার আঁচ লোর একটু উপরে অর্থাৎ মিডিয়ামের থেকে নিচে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে এবং মাছের ভিতরটা কাঁচা থেকে যাবে। সব সময় মাছের পাতুরি তৈরি করার জন্য একটু বড় সাইজের মাছ নেওয়ার চেষ্টা করবেন, এতে করে তৈরি হওয়ার পরে দেখতেও সুন্দর লাগবে। যেহেতু আমার মাছের পিস দুটো খুবই বড় বড়, তার জন্য 20 মিনিট সময় লেগেছে। যদি একটু ছোট সাইজের হয় সেক্ষেত্রে 15 মিনিট সময় লাগবে। পাতুরি তৈরি হয়ে গিয়েছে। এখন একটি কেচির সাহায্যে সুতোগুলো কেটে দিচ্ছি। হাত দিয়ে একটু টান দিয়ে সুতোগুলোকে বের করে নিচ্ছি। একেবারেই সহজ কাজটি। সুতাগুলো কেচি দিয়ে একটু কেটে দিলে, হাত দিয়ে টান দিলেই বেরিয়ে যাবে। আমি দুটিরই বের করে নিয়েছি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমি এখানে কিছুটা ভাত নিয়ে নিয়েছি। এই পাতুরি লেবু বা সালাদ এবং কাঁচামরিচের সাথে খেতে খুবই মজা। পাতুরি দুটি নিয়ে নিয়েছি। আপনারা এভাবে খুবই সহজভাবে তৈরি করবেন এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। এভাবে যদি আপনারা পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করে গেস্টদের সামনে পরিবেশন করেন তাহলে তারা কোনোভাবেই বুঝতেই পারবেন এগুলো পাঙ্গাস মাছ এবং এর স্বাদ অতুলনীয়। রেসিপিটি ভালো লাগলে লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আমার চ্যানেলে থাকা নতুন নতুন এবং আনকমন বাঙালি ট্রেডিশনাল রেসিপি পেতে Mahdi Mahim Mom Creation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।